দেখতে দেখতে আমাদের এই পূজা এবছর চুয়ান্নতম বর্ষে পদার্পণ করলো। এই চুয়ান্নতম বর্ষে আজ তার পঞ্চম দিন। এই পঞ্চম দিনে শুরু হয়ে গিয়েছে কলিকাতা ধর্মতলা প্রাঙ্গণে সেই মহামিলনের উৎসব অন্নকূট উৎসব, মহাভোজের উৎসব অন্নকূট উৎসব। পঞ্চভোগ সহকারে তা চলছে। আপনারা দলে দলে যোগদান করে অনুষ্ঠানটিকে আরো সুন্দর ও সার্বজনীন করে তুলবেন। এই অন্নকূটের শেষে থাকছে দুস্থদের জন্য বস্ত্র বিতরণ অনুষ্ঠান ও সন্ধ্যায় থাকছে একটি বিনোদনমূলক অনুষ্ঠান পুতুল নাচ, সুদূর নদিয়া থেকে আগত।
Kankan Maji Facebook.
আপনারা দলে দলে যোগদান করে অনুষ্ঠানটিকে আরো সুন্দর ও সার্বজনীন করে তুলবেন, এই আশা আমরা সংঘের পক্ষ থেকে একান্ত কামনা করি।